আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব যে এই যে আওয়ামী লীগের ফিরে আসার গুঞ্জন, অন্যদিকে বিএনপিকে যে একঘরে করে রাখার অন্তর্বর্তী সরকারের যে প্ল্যান সেটা, তারপরে মার্কিন শুল্ক, সব কিছু মিলে দেশের সামগ্রিক পরিস্থিতি বিষয়ে একটা আলোচনা করতে চেষ্টা করব। আপনারা জানেন 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই যে আজকে আগস্ট মাসের 2 তারিখ, আর 3 দিন পরে বর্ষপূর্তি পালন করবে এনসিপি সহ অন্যান্য পক্ষগুলা। এখন এই এক বছরের ভিতরে আওয়ামী লীগ এরকম কোনো কাজ করতে পারেনি যে তারা ফিরে আসবে, এরকম কিছু দেখা যায়নি যে তাদের কর্মের দ্বারা তারা ফিরে আসতে পারবে। উপরন্তু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদের অঙ্গ সংগঠন হিসেবে পরিচিত ছাত্রলীগ তাদের কার্যক্রম তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সব কিছু মিলে আওয়ামী লীগের পক্ষ থেকে এমন কোনো ভালো কাজ করা হয়নি যে কাজের দ্বারা মানুষ তাদেরকে সদরে গ্রহণ করে নেবে বা তাদেরকে আবার ডেকে নেবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যারা সহযোগী বা অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত কার্যক্রম, ওই সমস্ত কার্যক্রমগুলো যদি আপনি বিশ্লেষণ করেন বা দেখেন, ওই সমস্ত কার্যক্রমগুলো দেখলে আপনার বুঝতে পারবেন যে আসলে তারা ওরকম কোনো ভালো কাজ এখনও করেনি, যার কারণে মানুষ আওয়ামী লীগকে ভুলে যাবে বা আওয়ামী লীগকে ঘৃণা করে মানুষ এই যে ইন্টেরিয়াম বা অন্য পক্ষগুলোকে মানুষ সদরে গ্রহণ করবে, এরকম কোনো কাজ তারা করেনি। আপনি দেখবেন আমরা শুনছিলাম যে আওয়ামী লীগের সময়ে স্বজনপ্রীতি, ঘুষ অথবা দুর্নীতির কথা আমরা শুনতাম, কম হোক বেশি হোক শুনছি। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে কি দেখতেছি, এই যে এক বছরের কাছাকাছি হয়ে গেছে আওয়ামী লীগ সরকার নাই, এই এক বছরের ভিতরে আমাদের পরিবর্তনের কথা বলে, পরিবর্তনের স্বপ্ন দেখিয়ে যারা আমাদেরকে মূলা ঝুলিয়ে রাখতেন, তারা কি করতেছেন? তারা হাজার হাজার শত শত কোটি টাকা দুর্নীতি করতেছেন, তারা স্বজনপ্রীতি করতেছেন, তারা ঘুষ গ্রহণ করতেছেন, তারা টাকার বিনিময়ে প্রশাসনের লোক এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতেছেন তাদের পছন্দের জায়গায়, তারা টাকার বিনিময়ে মেয়াদ উত্তীর্ণ বা যে সমস্ত লোকজন অবসরে গেছে কেন চলে গিয়েছেন তাদেরকে আবার এনে তাদের মানে জায়গায় বসিয়েছেন। মানে এরকম সব মিলে আসলে দুর্নীতির বিষয়টি মানুষের সামনে এখন প্রকাশ্যে। চাঁদাবাজি করতে গিয়ে ওই যে তরুণ তুর্কি যে সমন্বয়করা আছে, সেই সমন্বয়করা গুলশানে আটক হয়। এই সমস্ত বিশৃঙ্খলাগুলো দেখলে, আবার বিএনপির কিছু ব্যর্থতা আছে, ওই সমস্ত ব্যর্থতাগুলো দেখলে সব কিছু মিলে অনেকে কিন্তু এখন ভাবতে শুরু করছে যে আওয়ামী লীগ ভালো ছিল।
এটা আসলে শুধু মানুষের দোষ দিয়ে লাভ নেই। আপনি যদি আওয়ামী লীগ থেকে ভালো কিছু করতেন তাহলে হয়তো আওয়ামী লীগ আপনাদেরকে গ্রহণ, মানে সাধারণ মানুষ আপনাদেরকে গ্রহণ করে নিত। কিন্তু আওয়ামী লীগ যেই পথে হেঁটেছে বলে আপনারা দোষ দিচ্ছেন, এই দোষের কারণে আওয়ামী লীগের পতন। এখন সেই দোষ যদি আপনারা করেন তাহলে তো মানুষ আপনাদেরকে গ্রহণ করবে বলে আমার মনে হয় না। সুতরাং আওয়ামী লীগ যেই কাজ করেছে সেই কাজ আপনারাও করতেছেন, সুতরাং পার্থক্য উভয়ের ভিতরে নেই, কোনো দলের ভিতরে নেই। তাই অনেক মানুষ এখন ভাবতেছে, অনেক মানুষ এখন বলে যে আওয়ামী লীগে ভালো ছিল বা আগে ভালো ছিল। যতই যা হোক আওয়ামী লীগ দুর্নীতি করছে বা যা করছে, আওয়ামী লীগ একত মুক্তিযুদ্ধের সপক্ষে হিসাবে থাকতো, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কেউ কথা বলতে পারতো না আওয়ামী লীগের সময়। আর দ্বিতীয়ত আওয়ামী লীগ দেশের উন্নয়ন করছে, এটা 100% দেশের বড় ধরনের উন্নয়ন করছে। হ্যাঁ, এই ক্ষেত্রে অনেকে যুক্তি দিবেন যে ভাই আওয়ামী লীগ তো দুর্নীতি করছে, আওয়ামী লীগ তো এই যে আপনার মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে, এগুলো বিতর্ক অনেক থাকতে পারে। আওয়ামী লীগ যেন ফেরেশতার দল সেটা আমি কিন্তু বলতেছি না, আমি আওয়ামী লীগের পক্ষেও বলতেছি না, আমি সমসাময়িক বিষয়গুলো বিশ্লেষণ করে কিন্তু বা দেখে আমি বলতেছি। আপনি দেখেন সাম্প্রতিক সময়েও তো ঘুষ দুর্নীতি চলতেছে, বর্তমান সময়েও তো এই যে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে গালি দেওয়া হচ্ছে, যেভাবে তাদের মুক্তিযোদ্ধাদেরকে হেনস্থা বা লাঞ্ছিত করা হচ্ছে। আজকে আপনি যারা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় রণাঙ্গনে যুদ্ধ করেছে তাদেরকে আজকে আপনি হেয় প্রতিপন্ন করতেছেন। কালকে জেনে যারা জুলাই যোদ্ধা নামে পরিচিত বা যারা জুলাই সমন্বয়ক হিসাবে পরিচিত কোন, এই সমস্ত এই কি বলবো তাদেরকে আমার আসলে মুক্তিযোদ্ধাদের তুলনায় তাদেরকে খাটো করতে আমার ইচ্ছা করে। তারা তাদের আজকে মুক্তিযোদ্ধাদেরকে আপনারা হেয় প্রতিপন্ন করতেছেন যারা বিদেশি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। আর আপনার স্বাধীন সার্বভৌম একটা দেশের ভিতরে আপনি প্রশাসনের সাথে আপনি একটু মন মালিন্য করে সেখানে আপনি একজন যোদ্ধা সাজতেছেন, সেটা কি আপনাকে মানুষকে মেনে নেবে? নেবেন? আপনাকে মানুষ মনে রাখবে? রাখবে না। 2 দিন, 4 দিন, 6 দিন, 8 দিন পরে দেখবেন যে আপনাদের খবরও নাই, 24-এর কোনো খবর নাই দেখবেন। এই হচ্ছে পরিস্থিতি। আর আওয়ামী লীগের নিজের ভালো কোনো কাজ করা লাগতেছে না, আপনাদের ব্যর্থতাগুলো আওয়ামী লীগের সফলতা হিসেবে আমার থেকে মনে হয় যেন কারণ হচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর মার্কিন প্রশাসন যে বাংলাদেশের উপরে শুল্ক আরোপ করেছিল, যে আগে ছিল 15%, সেখান থেকে নতুন করে আরও 35% শুল্ক আরোপ করা হয়েছিল, মোট 50% শুল্ক হয়েছিল। সেখান থেকে শুল্কের পরিমাণ কমিয়ে সাম্প্রতিক সময়ে যেটা 1 তারিখে কিন্তু কার্যকর হওয়ার কথা ছিল, ওইটা আমাদের প্রশাসন, আমাদের ইন্টেরিয়াম এ বিষয়ে নেগোসিয়েশন করতে সক্ষম হয়েছে। সেই জন্য হোক বিমান ক্রয় করে হোক বা তুলায় ক্রয় করে হোক বা আপনার গম ক্রয় করে হোক, যেভাবে হোক বিভিন্ন কিছু ক্রয় করে মার্কিনীদের কাছ থেকে 1 টাকার জিনিস 2 টাকায় 3 টাকায় ক্রয় করে সেই ঘাটতি পূরণ করতেছে। এই জন্য মার্কিন প্রশাসন সেখানের শুল্ক কমিয়ে 20% নিয়ে আসছে, এটা আমরা দেখছি সাম্প্রতিক সময়। এখন এটা কতটুকু কার্যকর হবে সেটা এখন দেখার বিষয়। এই জন্য আমাদের ইন্টারিম আমাদের পক্ষ থেকে একটা ধন্যবাদ পেতেই পারে, thanks interim.
আর আপনি দেখেন যে আমাদের দেশের যেই ঘটনাগুলো ঘটতেছে, বিশেষ করে গোপালগঞ্জে এক মাস আগে যে ঘটনাগুলো ঘটছিল সেই বিষয়ে সেনাবাহিনীর আইএসপিআর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে তারা বলতেছে যে এখানে তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি, তারা বলতেছে যে সেখানে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, এই জন্য তারা নাকি সেখানে একটা পক্ষকে বাঁচানোর জন্য তারা গিয়েছে। আরে ভাই, বাংলাদেশের ওই সেনাবাহিনীর উদ্দেশ্যে আমি বলি, বাংলাদেশের রাজনৈতিক ময়দানে কি খালি ইট পাটকেল নিক্ষেপ হয়? বাংলাদেশের রাজনৈতিক ময়দানে খালি ককটেল নিক্ষেপ হয়? বাংলাদেশের রাজনৈতিক ময়দানে তো গ্রেনেডও নিক্ষেপ হয়, সেখানে তো আমরা সেনাবাহিনীর কোনো ভূমিকা দেখিনি। এই জন্যই আগস্ট মাসের 21 তারিখে 2004 সালে যে 21শে আগস্ট গ্রেনেড হামলা হিসেবে পরিচিত, এর থেকে ভয়াবহ ঘটনা আর কি? সেখানে তো অন্য মানে পুলিশের গুলিতে কোনো মানুষ নিহত হয়নি। আর গোপালগঞ্জে কি এটা সাধারণ ঘটনা? সেখানে আপনি গুলি করলেন, যাক সেটা আপনাদের বিষয়, আপনাদের হয়তো কি রুলস অফ কি রেগুলেশন নাকি এরকম একটা কথা বলছেন, ওইটা আপনাদের মানতে হয়, যাক সেটা আপনারা মানছেন, তাই আপনাদেরকে নিয়ে আমরা বিতর্ক করি না, এখনও আপনাদেরকে বিশ্বাসযোগ্য হিসেবে আমরা মনে করি। সেখানে আপনি যে সমস্ত মানুষগুলো মারলেন, ইটপাটকেল নিক্ষেপ করার দায়ে কি তাদেরকে মারতে হবে? যাক সেটা আপনাদের বিষয়। এখন এই যে কাজ সেখানে হয়েছে এটা আমরা তখনও নিন্দা জানাইছি, এখন এটাকে সমর্থন করি না। আর সাম্প্রতিক বিষয়গুলো আপনি দেখেন যে আওয়ামী লীগ ফিরে আসার কথা বলা হচ্ছে, এটা কতটুকু সফল হবে কতটুকু ব্যর্থ হবে সেটা হয়তো সময় বলে দেবে। তবে বিএনপিকে বিভিন্ন বিষয় নিয়ে, বিএনপিকে বিভিন্ন ইস্যু নিয়ে এখানে বিএনপিকে চেপে রাখার জন্য চেষ্টা করতেছে বিভিন্ন পক্ষগুলো, ইন্টেরিয়াম, এনসিপি, জামাত। হ্যাঁ, এখানে এই যে চাপ চেপে রাখার থেকে বিএনপি কতটুকু বের হইতে পারবে সেটা বিএনপি তার করণীয় বা সব কিছু নির্ধারণ করে নিবে বলে আমি মনে করি। কেননা বর্তমানে যে অবস্থা বা পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে সেই পরিস্থিতি খুবই ভয়াবহ দিকে যাওয়ার সম্ভাবনা আছে দেশ। আমাদের ইন্টেরিয়াম প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে নির্বাচন দিয়ে যেতে পারবেন এটা আমার কাছে মনে হয় না। তিনি সঠিকভাবে নির্বাচন দিবেন না, হুটহাট করে তিনি একটা নির্বাচন হয়তো ঘোষণা করবেন, হ্যাঁ ঘোষণা করে তিনি ওই নির্বাচন দিতে পারবেন না। আপনারা জানেন যে 2007 সালের দিকে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছিল, ফখরুদ্দিন মঈনুদ্দিনরা আপনারা নির্বাচন দিবে, হ্যাঁ, তখন কিন্তু নির্বাচন না হয়ে তারা প্রায় 2 থেকে 3 বছর, 3 বছরের মতো মানে সময় অতিক্রান্ত করেছিল। সুতরাং আমাদের ইন্টারিম হিসেবে পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু নির্বাচন দিবেন না, নির্বাচনের তারিখ হয়তো ঘোষণা করে একটা দৃষ্টি ঘুরাইতে চেষ্টা করবেন। তিনি আসলে নির্বাচন না দিয়ে হয়তো দেশের জরুরি অবস্থা জারি হওয়ার বা নতুন করে আরেকটা সরকার গঠিত হওয়ার সম্ভাবনা আছে, যেটার নেতৃত্বে হয়তো বা রাষ্ট্রপতি মহোদয় থাকতে পারেন। হ্যাঁ, রাষ্ট্রপতিকে সহায়তা করার জন্য বিভিন্ন দল থেকে দুইজন একজন করে দেখা যাবে যে তারা ওই মন্ত্রী সমমর্যাদা পর্যায়ে আর কি, বা মন্ত্রী সমমর্যাদা পদে তারা থাকতে পারেন, রাষ্ট্রপতির তত্ত্বাবধানে তারা মানে সকলে মিলে দেশ পরিচালনা করবে, এরকম একটা সরকার হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করেন বিশেষজ্ঞ মহল। যাই হোক, সেটা হয়তো সময় বলে দিবে। আর বিএনপির পক্ষ থেকেও কিন্তু একটা কথা বলা হয়েছে যে আপনার যেন একটা মামলা চলমান আছে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে, সেই তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে মামলাটার রায় হলে হয়তো বা তত্ত্বাবধায়ক সরকার আসবে। যা কোনটা হয় সেটা এখন সামনে দেখা যাবে। সব মিলে বিএনপি এই পরিস্থিতি থেকে বের হইতে গেলে বিএনপিকে যেভাবে চেপে ধরার প্ল্যানে আছে, সেখান থেকে একটা সময় দেখা যাবে যে বিএনপি এবং আওয়ামী লীগ হয়তো বা দুই ভাইয়ের মতো একে অন্যকে দরকার হবে। এই ক্ষেত্রে বিএনপি হয়তো আওয়ামী লীগকে ডাকতে হবে, কেননা বর্তমানে বিএনপির সুসময়, আর এই সুসময়ে বিএনপি যদি এই মানে স্বাধীনতা বিরোধী পক্ষরা বা দেশবিরোধী যে পক্ষরা আছে বা ধর্মভিত্তিক যে সমস্ত পক্ষগুলো আছে এদের সাথে পেরে না উঠলে তখন বিএনপি কিন্তু নিজেই আওয়ামী লীগকে ডাকবে, ভাই তুমিও আসো, পরে যা হয় হবে। সুতরাং উভয়ে মিলে তখন এই সমস্ত পক্ষগুলোর বিরুদ্ধে লড়ার সম্ভাবনা আছে। পরবর্তীতে গিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ তারা নিজেরা নিজেরা বাজাবাজি করবে বা নিজেরা নিজেরা একটা নির্বাচনের দিকে যাইতে চেষ্টা করবে, হয়তো সেটা হওয়ার সম্ভাবনা আছে। আর আমরা আমাদের কথাগুলো অনুমান নির্ভর বলি, এই সমস্ত কথাগুলো বিভিন্ন পরিস্থিতি বিবেচনা করে বলি, হয়তো আমাদের কথাগুলো কিছু সঠিক হবে, কিছু ব্যাঠিক হবে। হ্যাঁ, এটা যেন সঠিক হয় না দেখে যেন আপনারা আমাদেরকে গালি দিবেন, এটা আসলে ভুল হবে। যদি আপনারা আমাদেরকে ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।